এমন যদি হতো আমার দেশের শাসক হতো, ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো, ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ধুম। গরিব দুঃখী ভুখা নাঙা নাহি পাওয়া যেত, যদি আমার শাসক হতো ওমরেরই মতো।
মেম্বার সাহেব অনেকদিন বিদেশ ছিলেন, বাসায় আইছেন, তা যুব সমাজের পক্ষ থেকে আপনাকে একটা ফুলের শুভেচ্ছা
শুভেচ্ছা।
শুভেচ্ছা জানাচ্ছি আমরা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এ কি দরকার ছিল,
আপনি মেম্বার মানুষ, আমাদের একটা কর্তব্য আছে না, গ্রামের সবার।
হ্যাঁ খুব ভালো লাগলো, হ্যাঁ অনেক ভালো লাগলো।
ওয়ার্ডের একটা দায়িত্বশীল লোক আপনি।
তবে না বসো বসো, অনেক ভালো লাগলো আমার এইভাবে শুভেচ্ছা জানাই নয়।
বয়।
তো মেম্বার সাহেব অনেকদিন তো মালয়েশিয়ায় থাকলেন, তো কেমন কাটালেন সেখানে?
মালয়েশিয়া আসলে তো একটা উন্নত রাষ্ট্র, অনেক ভালো, অনেক ভালো দেশ। রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, রাস্তাঘাটে ফুল বাগান, তারপরে মানুষের ডিসিপ্লিন, ব্যবহার, আচার আচরণ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তাহলে আপনার সেই বেলের ডিশটা বলছি যে মালয়েশিয়ায় যে একটা বেল বানে, তা কি আনিছেন নাকি?
<laughs> এই তো একটা কথা, বেল মানে এই বেল নিয়েই তো আমার এই জীবনটা শেষ হয়ে যাবে, তার মানে বেল ঠিক হবে না। এই বেল মনে করলাম মালয়েশিয়ার থেকে একটা উন্নত মানের বেল নিয়ে আসবো, তা আমাদের ওয়ার্ডের যারা রয়েছে ওকে বললাম, তো বলছে ভাই বেল মালয়েশিয়ার সাইকেলের তো বেলই নেই।
বেল নেই?
না মানে বেল লাগে না তো, মানে ও দেশে হরেন দিয়া লাগে না।
কিভাবে চলে, কিভাবে কি যায়?
আপনার এই তোমার এই যে মনে করো যে এয়ারপোর্টে যে বের হবো, তো বের হইয়ে কোনো সাউন্ড কানে আসবে না, হরেনের কোনো কারবারই নেই, তা বেল কি হবে?
বিশাল ব্যাপার।
হ্যাঁ
বিশাল ব্যাপার।
অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় আছে, অ্যাক্সিডেন্ট হয় না দেশে?
অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হয় মাঝে মাঝে, অ্যাক্সিডেন্ট হলে তো একেবারে ডলিয়ে মলিয়ে শেষ করে ফেলে। কিন্তু সমস্যা আমাদের দেশে একটু বেশি, মানে এই দেশে তো অ্যাক্সিডেন্ট হলেই একটা গাড়ি দুটো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আর 20টা গাড়ি তোমাদের মতো যুব সমাজ ভেঙে একেবারে পাটা করে ফেলে।
তা ফেলা।
আইথই
কিন্তু ওই দেশে অ্যাক্সিডেন্ট হলে ওই দুই পরিবার দুই গাড়ির লোকজন নাইমে মিল মীমাংসা যদি করতে পারে করবে, না করলে থানায় ফোন দেবে, পুলিশ এসে মিল মীমাংসা করে দেবে, মানে কোনো দ্বন্দ্ব ফ্যাসাদ নেই।
কি সুন্দর পরিবেশ না।
হ্যাঁ, কি ফাইন।
হ্যাঁ মনোরম, একটা মনোরম পরিবেশ।
মনোরম।
আমাদের ওয়ার্ডের লোকজনও আছে, ওরা খুব ভালো আছে। ওই অনেকেই তাস মাস খেলে, বিড়ি মিড়ি খায়, নম্বর কাটে, লটারি ফটারি। তো হ্যাঁ আমি এইসব যাইয়ে ওদের বুঝাই শুনে থেকে অসুবিধা নেই, অসুবিধা।
লটারি।
তো তারপরে এখন কি মনে করি সব?
মেম্বার সাহেব, আমরা ওই যে কাল যে স্বাধীনতা দিবস 26শে মার্চ, এখন আমরা ওই শহীদদের আত্মার মাগফিরাত কামনার জন্য আমরা তো অনেক কিছু ব্যবস্থা করেছি,
ও হ্যাঁ কাল তো হ্যাঁ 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 ও
হ্যাঁ, সারা রাত ধরে আমরা লিস্ট করেছি।
হ্যাঁ
লিস্ট করেছিলাম।
আর যুব সমাজের যে
মনে করলাম যে আপনার
হ্যাঁ হ্যাঁ
উদ্যোগ, আপনি তো বাসায় ছিলেন না, আমরা লিস্ট করা নিয়েছে।
মেম্বার সাহেব, এই গ্রামে অনেক চাল কানেকশন করেছি, দোকানে দোকানে টাকা পয়সা তোলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা
এরা ভালো খাটনি করেছে।
না আইটেম তো মেলা,
এই পড়ে শোনা লিস্টটা।
সে লিস্ট নিয়েছ না তোর কাছে?
তা শুনোই নাকি পড়ে দাঁড়াই মানে সমস্যা নাই,
হ্যাঁ হ্যাঁ, স্বাধীনতা দিবস অবশ্যই আমাদের পালন করতে হবে।
তোরা মেলা খাটনি করেছিস।
হ্যাঁ আচ্ছা, বসেই পড়ে,
হ্যাঁ বসে
বসে পড়ি।
বসো বসো।
বসে খাও,
মেম্বার সাহেব এই গেন্দা ফুল 5000, আর স্টিক না রজনীগন্ধা আছে না ওই 1000।
হ্যাঁ 5000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সৈরব করে যাই।
হ্যাঁ।
হ্যাঁ খুব ভালো করে।
হ্যাঁ এই যে এইটাই তো মনে হয়।
আর ওই গ্যালোরিয়া নাকি কয়, হ্যাঁ হ্যাঁ ওই গ্যালোরিয়া ওই 500, গোলাপ ফুল মতো 500 আনতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
সকালে ভোরে দেখা যাচ্ছে খালি পাই যে স্মৃতিসৌধে একটা গমন করে দেখা যাচ্ছে আমরা শ্রদ্ধাঞ্জলি জানালাম শহীদদের
খালি ভাই। ও
মানে সবাই মিলে যাবো,
প্রতি,
সবাই
সবাই মিলে
আর হচ্ছে শহীদদের আত্মার মাগফিরাতের প্রতি 1 মিনিট একটা নীরবতা পালন করলাম সবাই মিলে।
আত্মার মাগফিরাত কামনায় 1 মিনিট নীরবতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিরাপত্তা পালন করতে হবে।
হ্যাঁ, আমরা সবাই মিলে যাই
হ্যাঁ,
আর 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 আকর্ষণ তো একটা রয়েছে মেম্বার সাহেব,
আকর্ষণ কি আকর্ষণ?
সব থেকে যেইটা বেশি আকর্ষণ শিল্পী
এই দুপুরের পর থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান করতে চাচ্ছি সন্ধ্যা পর্যন্ত, একটা গানের অনুষ্ঠান।
হ্যাঁ হুম হ্যাঁ
ওই তারপরে ঢাকা থেকে শিল্পী আসবে, আর হচ্ছে মাগরিবের সন্ধ্যের পর থেকে যে আপনার বিশাল আকর্ষণ,
যাচ্ছে। হুম,
হ্যাঁ,
মমতাজের মতন একটু দেখতি, সে গানও গায় ভালো, ফকিরের উন্নেশা
ও
হ্যাঁ,
সে হ্যাভি সে।
হ্যাঁ,
গাই কি
হবে না।
তাই এখন আবার রাত্রি আপনার ওই নাইট শো করবানে, ড্যান্স ট্যান্স হবে
নাইট শো, এই ব্যান্ডের পার্টি মাটি দিয়ে মানে।
ব্যান্ডের।
আমরা সাথে নাচলাম একটু।
ও
এখন আমরা যে
হ্যাঁ করে না ওইসব।
যুব সমাজ মিলে মনে করলাম যে আয়োজনটা করবো, আপনি মেম্বার সাহেব 26 মার্চের আগে চলে আইছে না, খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা মনে করলাম যে সবাই মিলে যে আপনার আমন্ত্রণ করবো, তো আপনি তো বিদেশ ছিলেন, দেশে আসিছেন, খুব ভালো হয়েছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ এটাই তো,
তো এখন আপনার
সমস্যা তো নেই এখন
দেখা যাচ্ছে যে আমাদের ওয়ার্ডের মেম্বার সাহেব থাকলে আমাদের সাথে একটু ভালো হয়।
না, মেম্বার তো থাকতেই হবে।
হ্যাঁ এইটাই তো আপনার
থাকতেই হবে।
অনেক কষ্টের পরে এই অর্জন, 1971 সালে অসংখ্য শহীদের বিনিময়,
হ্যাঁ হ্যাঁ
কত রক্ত,
কত রক্ত হয়েছে।
অসংখ্য ইজ্জতের বিনিময় আমরা স্বাধীনতা পেয়েছি। এটা আমরা শহীদদের জন্য আমরা তো অবশ্যই ভূমিকা পালন করি। কিন্তু 26শে মার্চ এই যে মানে খালি পায়ে স্মৃতিসৌধে যাইতে হবে, তারপরে ফুল মূল দিয়ে শ্রদ্ধাঞ্জলি, 1 মিনিট নীরবতা পালন করি তো কোনো ফায়দা হবে না।
হুম,
এটা তো আসলে কোনো কাজে আসবে বলে তো মানে আমি তো খুঁজে পাই না আমার জ্ঞানে লেখাপড়া না।
তা আমাদের সংস্কৃতি তো এটা,
সবাই করে।
সংস্কৃতি এই পাশের দেশের সংস্কৃতি এই দেশে আমদানি করি আমরা আসলে দিনে দিনে বিকৃত হয়ে যাচ্ছি। আমাদের হ্যাঁ একটা জিনিস বুঝতেই হবে যে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় ওই নীরবতা পালন করি কোনো লাভ হবে না।
মেম্বার সাহেব আমরা তো এতদিন ধরে করে আসছি।
হ্যাঁ, তা সে নীরবতা তো এতদিন ধরে করিয়ে তো আসছাও, আরো তারপরে তোমরা আয়োজন করেছাও কনসার্ট, মমতাজের চাচাইতে বুইন না খালাইতে বুইন নিয়ে আসবা।
হ্যাঁ ভালো শিল্পী সে,
হ্যাঁ, আবার বলছো রাত্রি নাইট শো করবা, ব্যান্ড শো নিয়ে নেচানাচি, তাই না?
আত্মা মাগফিরাতে কামনায়।
হ্যাঁ
তাই এইসব যদি করো তা ওকে যে আত্মা যে কটা মাগফিরাত পেয়ে চুরাই তো আরো বেকায়দায় পড়ে যাবে আমার মনে হচ্ছে।
একটু
এই বলছে না,
হ্যাঁ, এখন স্বাধীনতা দিবস, লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা দিবস অবশ্যই আমরা পালন করব আমাদের সংস্কৃতি হিসেবে, কিন্তু সেইটা যেন অপসংস্কৃতি না হয়ে যায়, সেটা যেন ইসলামের বিরুদ্ধে না চলে যায়, সেটা যেন আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে না যায়, এদিকে খেয়াল রাখতে হবে না। এই যে নাচানাচি ড্যান্স এ করে তো কোনো লাভ হবে না, বরং তাদের আত্মারও কষ্ট পাবে। খালি পায়ে হাঁটলি কোনো ফায়দা নেই, ওই এক মিনিট নীরবতা পালন করে কোনো সোয়াব হবে না। বরং আমরা তাদের জন্য কাল ফজরের নামাজ পড়ি, নামাজ পড়ে আমরা তাদের জন্য সূরা ফাতিহা পড়ি, ইখলাস পড়ি, তারপরে আমরা তাদের জন্য দোয়া করি, তাদের আত্মার মাগফিরাত কামনায়। পারলে গরিব দুঃখী 2-1 টাকা দান করি। স্বাধীনতা পেয়েছি, বিশাল একটা অর্জন। এই দিন অভাবগ্রস্ত যারা আছে তাদের দুমুঠো মুখে আহার তুলে দিই। এই যে ফুল কিনে ঢেবা করিয়ে তে ওই শ্রদ্ধাঞ্জলি না জানাই এই স্বাধীনতা দিবসে অসংখ্য মুক্তিযোদ্ধা আছে যারা দিন দিন আনে দিন খায়, অনেক সময় খাওয়াও জোটে না, ভিক্ষে করেও খায়। আমরা তাদের জন্য একটু কোনো ব্যবস্থা করি। হ্যাঁ, এই যে নাচানাচি করিয়ে মমতাজের ওই খালাইতো বোন মামাইতো বোন এই নিয়ে কোনো লাভ হবে না, এইটি আরো এই শয়তান খুশি হবে, আরো বরং তাদের আত্মা কষ্ট পাবে।
মেম্বার সাহেব
হ্যাঁ
এটা কোনো ভাবিনি আমরা।
ভেবে দেখি,
তাহলে মেম্বার সাহেব যা বলছে এটা আমরা ভুল করতে চাচ্ছি না, আমাদের
হ্যাঁ,
অনেক বড় ভুল করছি।
তাহলে মেম্বার সাহেব, তাহলে আমরা এই কর্মসূচি
এ কর্মসূচি ছিঁড়িয়ে ফাতা ফাতা করে ফেলি।
ছিঁড়ে ফেলা, ও রাখাই যাবে না, ও আর হবে না, ওই আমার কাছে।
হ্যাঁ, কালকে যে কালেকশন হয়েছে, আমরা দোয়া মোনাজাত করি শহীদানদের জন্য, তাদের জন্য কোরআন পড়বো, তাদের জন্য অন্তর থেকে দোয়া করব।
জি
আমরা সব সময় স্বাধীনতা দিবস আমরা পেয়েছি, বছরে একদিন স্বাধীনতা আমরা পালন করবো না, আমরা প্রতিদিনই স্বাধীন, আমরা প্রতিদিন তাদের জন্য দোয়া করব, যখনই সুযোগ পাবো আল্লাহ যেন তাদের জান্নাত দেয়, যাদের ত্যাগের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি, স্বাধীন সার্বভৌম দেশ পেয়েছি, স্বাধীনভাবে কথা বলতে পারি, স্বাধীনভাবে চলতে পারি, তাদের জন্য সবসময় আমরা অন্তর থেকে দোয়া করব।
আমি ঠিক ঠিক
কিন্তু অপসংস্কৃতির সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না।
না।
এই যে টাকা পয়সাটা এসে কালেকশন হয়েছে, আমরা এই দিয়ে গরিব দুঃখীদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করব, খাওয়া দাওয়ার আয়োজন করবো।
করবো।
স্বাধীনতা দিবস উপলক্ষে তারা খেয়ে একবেলা আনন্দ করবে যে যাক, এবং এর যে সব আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করবো, আল্লাহ যেন এই সকল আত্মার মাগফিরাত কামনায় এই সবগুলো দিয়ে দেয়। হ্যাঁ,
মেম্বার সাহেব আপনি যা বললেন আমরা সবাই আপনার সাথে রয়েছি।
আসলে
হ্যাঁ কি বলি?
আলহামদুলিল্লাহ।
আপনার সাথে
হ্যাঁ
হ্যাঁ
আর আপনার মতো মেম্বার অর্ডারে দরকার। আসলে আপনি।
হ্যাঁ, তো এই জন্য আমার তরফ থেকে এই যুব সমাজকে এমন একটি কর্মসূচি মানে বাতিল করে দিয়ে উত্তম কর্মসূচি গ্রহণ করার জন্য আমার তরফ থেকে যুব সমাজের আমি আবার এই ফুলটা দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি।
এমন
হ্যাঁ,
অনেক ধন্যবাদ মেম্বার সাহেব,
যদি হতো
অনেক ভালো লাগলো। হ্যাঁ
কথা বলে ভালো লাগলো।
আমার দেশের শাসক হতো, ওমরেরই মতো হতো, আবু বকরের মতো।
হ্যাঁ।